চাই তার সাথে জীবনের প্রত্যেকটা মোমেন্ট এনজয় করতে।
আপনি কম বয়সে যেটা ফিল করবেন, আজ থেকে 50 বছর পর কিন্তু সেই ফিলটা আপনার মধ্যে থাকবে না। আসলে এই জায়গাগুলোতে ঘোরা আমার কাছে ড্রিম ছিল, আর এই ড্রিমটা যে আমার হাজবেন্ড আমার পূরণ করবে সেটা কখনো ভাবিনি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাকে দেখতে কিছুটা একটু উইয়ার্ড লাগছে, কারণ এখন বাজে রাত 3:30। 12টা বাজে ঘুমিয়ে হচ্ছে 3:30 বাজে উঠে গিয়েছিলাম, কারণ আজকে আমরা যাচ্ছি ফুজিকিউ হাইল্যান্ডে। দুদিন আগে হচ্ছে আমরা শপিং গিয়েছিলাম, আর সুমন্তকে হচ্ছে আমি এই শুটা গিফট করেছিলাম, আর আমার জন্য একটা শু কিনেছিলাম।
আর
সবসময় হচ্ছে নাইকি শু অনেক বেশি পছন্দ, আর এই জুতোটা আমারও অনেক বেশি পছন্দ হয়েছিল এন্ড সে এটাই কিনে ফেলেছে। এই হোয়াইট কালারের শুটা আমি কিনেছি, আমার এরকম উঁচা জুতা অনেক বেশি পছন্দ, আর এটা পছন্দ হয়ে গিয়েছিল, কিনে ফেলেছিলাম। আমি জাস্ট কোনো মতন ড্রেস পরে হচ্ছে আমার ননাসের বাসায় চলে এসেছি, আর এসে দেখি ওরা হচ্ছে ঘুমিয়ে আছে সবাই, কারণ আজকে হচ্ছে ফ্যামিলি এন্ড হচ্ছে ওর ফ্রেন্ডসরা মিলে সবাই মিলে আমরা ঘুরতে যাব, এন্ড বাবুগুলো কত হ্যাপি হয়ে গিয়েছিল।
আমি
আমরা জাস্ট একদিনের জন্য যাচ্ছিলাম, সকালে যাব রাত্রে চলে আসব। আর আপু দেখি সব কিছু নিয়ে নিয়েছে, বালিশ কাঁথা কম্বল যা যা লাগে সবকিছু নিয়ে নিয়েছে, কারণ যেহেতু তিনটা বাচ্চা কখন কার কোনটা লাগে সে নিজেও জানে না, এই জন্য সে কোনো রিস্ক নিতে চায়নি, সব নিয়ে নিয়েছিল। বাসার সামনেই হচ্ছে কম্বিনি ছিল, এখানে আমরা থামিয়ে, যেহেতু অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, মাথাটাও কেমন ব্যথা করছিল। দেনা হচ্ছে আমার ছোট খালা শাশুড়িও আমাদের সাথে গিয়েছে, ছোট খালাই হচ্ছে আমাদেরকে সবাইকে কফি খাইয়েছে। খেতে খেতে হচ্ছে ভাইয়াদের জন্য ওয়েট করছিলাম, এন্ড ভাইয়ারা সবাই চলে এসেছিল। আর এই তো আমি একদম মেকআপ করিনি, গাড়িতে বসে মেকআপ করে ফেলবো, সবকিছু নিয়ে নিয়েছিলাম।
আর আমরা হচ্ছে দুটো গাড়ি নিয়ে গিয়েছিলাম। আমাদের গাড়িতে হচ্ছে আমরা ফ্যামিলিরা ছিলাম, আর আরেকটা গাড়িতে হচ্ছে ওর ফ্রেন্ডসরা ছিল। আর আমাদের রওনা দিতে দিতেই হচ্ছে সকাল হয়ে গিয়েছে। আসলে আমরা যখন কোথাও ঘুরতে যাই দুটো গাড়ি আমরা একসাথেই হচ্ছে যাই। আর ওই গাড়ি থেকে হচ্ছে ইলাপু ভিডিও করছিল, আর এই গাড়ি থেকে হচ্ছে আমি ভিডিও করছিলাম। যেতে সবাই অনেক বেশি এনজয় করছিলাম এন্ড গাড়ির মধ্যে বসেই হচ্ছে আমি এই নেলগুলো লাগিয়েছি। আমরা সকালে কেউ হচ্ছে কোনো কিছু খেয়ে বের হইনি, আর গাড়ির মধ্যে সব খাবার নিয়ে নিয়েছিলাম, যে যার মতন খেয়ে নিচ্ছিলাম। যখন দেখলাম যে আর 50 কিলোমিটার বাকি আছে, দেন হচ্ছে আমি মেকআপ করা স্টার্ট করি। আর এটা হচ্ছে আমার মেকআপ ব্যাগ। যখনই আমি কোনো ট্যুরে এন্ড যখনই কোথাও যাই, এটার মধ্যেই সবকিছু গুছিয়ে নিয়ে দেন হচ্ছে আমি যাই।
আর সব
থেকে সুন্দর বিষয় হচ্ছে এখানে একটা আয়না আছে এন্ড এই আয়নাটাতেও হচ্ছে লাইট জ্বলে। আর গাড়িতে মেকআপ করা সব থেকে টাফ একটা ব্যাপার আমার কাছে মনে হয়।
অনেক কষ্ট করে হচ্ছে মেকআপটা আমি শেষ করেছি। এখন হচ্ছে লিপস্টিকের পালা। এখন লিপস্টিকটা দেওয়ার পর আমার মেকআপটা একদম ডান হয়ে যাবে। সবাই অনেক ভোরবেলা উঠেছে আর সবাই ঘুমিয়েছিল। আমি সীমান্তর পাশে বসে খালি বকবক করছিলাম তার সাথে। আমরা প্রায় চলে এসেছি। এখানে একটু স্টপ নিয়েছিলাম ওয়াশরুমে যাওয়ার জন্য। তখন হচ্ছে আমার ইয়াররিংটা আমি পরে ফেলি। আর এই ইয়াররিংটাও হচ্ছে আমি রিসেন্টলি কিনেছি H&M থেকে। খুবই সুন্দর একটা ইয়াররিং, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। অ্যান্ড ওয়াশরুমে যেয়ে হচ্ছে আমি আয়নার সামনে আপনাদেরকে আমার ড্রেসটা আজকে দেখিয়ে দিলাম। ড্রেসটা খুবই সুন্দর আর আমাকে পরে অনেক বেশি স্লিমও লাগছিল। দেন তার সাথে একটা স্ন্যাপ করে ফেলেছি। আর সেও অনেক বেশি টায়ার্ড, সারা রাস্তা সে ড্রাইভ করে এসেছে। আমাকে বলছিল যে তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে। আমি বলছিলাম সত্যি তাই। আসলে হাজবেন্ডের কাছে কমপ্লিমেন্ট পাওয়াটা সব থেকে বড় ব্যাপার। সে যখন বলে আমাকে সুন্দর লাগছে, আমারও না শুনতে অনেক বেশি ভালো লাগে। ওয়েদারটা না মেঘাচ্ছন্ন ছিল সকাল থেকে, কিন্তু হঠাৎ করে দেখছি যে রোদটা উঠে গিয়েছে আর রোদটা উঠাতে আরো বেশি ভালো লাগছিল। দেন আমি বানানা নিয়ে নিয়েছিলাম, আমার বানানা অনেক বেশি পছন্দ। আসলে আমি যখন গাড়িতে থাকি আমার প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগে, আমি একটার পর একটা কোনো না কোনো কিছু খেতেই থাকি।
ফাইনালি আমরা চলে এসেছি ফুজিকিউ হাইল্যান্ড। আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম, শুধু আমরা না, আমার ননসের বাচ্চাগুলো এত এত হ্যাপি ছিল। ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল যে কবে তারা ফুজিকিউ হাইল্যান্ডে আসবে। এন্ড ওদেরকেও আমরা কিন্তু রাইডে উঠিয়েছি। গাড়ি পার্কিং করার পর এখন আমরা হাঁটতে হাঁটতে ভিতরের দিকে চলে যাচ্ছিলাম।
গাইস, এটা এত বেশি বড়, মানে এটা জাস্ট 3 মিনিটের, কত বড়। আমি জাস্ট চিন্তা করতেছি আমি উঠবো কিনা, অনেক বেশি ভয় লাগতেছে।
ঢুকতে এই রোলার কোস্টারটা আমরা দেখছিলাম, এটা দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল আমার কাছে। এটাই হচ্ছে ফুজিকিউ হাইল্যান্ডের ভিতরে ঢোকার গেটটা। এখানে সে এন্ড তার ফ্রেন্ডরা মিলে একটা গ্রুপ ফটো তুলছিল।
সবাই কমেন্ট করে জানাবেন যে আজকে আমাকে কেমন লাগছে। আমার টি শার্টের সাথে শুধু আমি ব্যাগটা ম্যাচিং করেছিলাম। জাস্ট যখন ভিতরে ঢুকেছি এই পিঙ্ক গাড়িটা আমি দেখতে পেয়েছি আর এতটা ভিনটেজ লাগছিল দেখতে। আমার অনেক স্বপ্ন আমি এমন একটা পিঙ্ক গাড়ি কিনবো। আমরা গিয়েছিলাম 16 তারিখে, যেদিনই হচ্ছে আপনারা এখানে যাবেন এখানে ডেটটা লেখা থাকে। এই যে আমার ননাসের তিনটা বাচ্চা, ওরা সেম সেম ড্রেস পরছিল, ওদেরকেও দেখতে ভাল লাগছিল। অনেকেই আমার ননাসকে দেখতে চেয়েছেন, এটাই হচ্ছে আমার ননাস। আমরা টিকিটটা হচ্ছে অনলাইনে কেটেছিলাম এন্ড এখানে এসে হচ্ছে জাস্ট বের করে নিয়েছি। এটা কালেক্ট করার পর এখানে আমরা স্ক্যান করে হচ্ছে ভেতরে ঢুকে যাচ্ছি। এখানে আপনার ফেসটাকে হচ্ছে স্ক্যান করা হয়।
আমার ননাসের বাচ্চা এই পাওয়ার রেঞ্জার্স গুলোকে দেখে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে, কারণ তারা সবসময় কার্টুনে দেখেছে।
এখন বাস্তবে দেখে তারা অনেক বেশি খুশি।
আমরা
সবাই মিলে তাদের সাথে ছবি তুলে নিয়েছি। আর এই পিঙ্ক ঘোড়াগুলা ছিল, এই ঘোড়াগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এন্ড প্রত্যেকটা রাইড যখন দূর থেকে দেখছিলাম বুকের ভেতরে যেন কেমন করছে, অনেক বেশি ভয় লাগছিল। বাংলাদেশে যে রাইডগুলোতে উঠে এসেছি এগুলো হচ্ছে তার ধারের কাছেও নেই, অনেক বেশি ভয়ঙ্কর প্রত্যেকটা রাইড। সবগুলো রাইডের থেকে আমার এই দোলনাটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ উপর থেকে যে ভিউটা দেখতে পেয়েছি না, এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। যখনই ঘুরছিল তখনই একটা ঠান্ডা বাতাস হচ্ছিল। এখন আমরা আরেকটা রাইডে ওঠার জন্য হচ্ছে গিয়েছি, আর এটা হচ্ছে আমরা লাইন ধরেছিলাম। ওর ফ্রেন্ডরা ছিল অ্যান্ড আমি ছিলাম। ইয়ে হচ্ছে বুকের মধ্যেই ক্যামেরা ফিট করে এসেছিল, যেহেতু হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করার কোনো স্কোপ নেই, আপনি চাইলেও করতে পারবেন না, কারণ তখন নিজেকে নিয়ে ভাববেন না হচ্ছে ভিডিও করবেন, সেটা আপনার মাথায় থাকবে না। 121 ডিগ্রির উপর থেকে যখন এই রোলার কোস্টারটা নেমেছে, মানে আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না আমার কতটা ভয় লেগেছে। জীবনে সবকিছুর এক্সপিরিয়েন্স থাকা দরকার। আমার কাছে এমন ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স অনেক বেশি ভালো লাগে। এরপর হচ্ছে আমরা আরেকটি রোলার কোস্টারে এসেছি। এটা হচ্ছে সব থেকে যে বড় রোলার কোস্টারটা আপনাদেরকে দেখিয়েছি না, সেটা। এইটা আমার কাছে সব থেকে ভয়ঙ্কর লেগেছে, কারণ 3 মিনিটের একটা রোলার কোস্টার ছিল। আমি জাস্ট সারাক্ষণ চোখ বন্ধ করে রেখেছি।
এই যে আমাদের সবাইকে হচ্ছে স্টারবাকসে খাওয়াইছে হচ্ছে এই যে বিশাল ভাইয়া। Thank you ভাইয়া।
ওদেরকে আজকে সারাক্ষণ দেখাশোনা করেছে আমার খালা শাশুড়ি আর ইলাপু, কারণ আমার ননাসও হচ্ছে দুই একটা রাইডে উঠেছিল।
সিলাবু একটা তো উঠে নাই, এক নম্বরের ভীতু, একটু সাহস নাই মনের ভিতরে, একটা তো উঠে নাই।
আমি উঠলে আর নামতে পারবো না,
চিটপটা আর খুঁজে পাওয়া যাইব না।
আমার একটুও কনফিডেন্স নাই, একটুও কনফিডেন্স।
ছোটদের হচ্ছে একটা গাড়ি রাইডের মতন ছিল, ওরা যেহেতু এতক্ষণ নিচে বসে ওয়েট করেছে আমাদের জন্য, ওদেরকেও হচ্ছে এই রাইডটা দেওয়া হয়েছিল। সীমান্ত গাড়ি চালাচ্ছিল আর ওরা অনেক বেশি এনজয় করছিল। আর এখানে হচ্ছে ইয়াসিন ভাই আরেকটাকে নিয়ে উঠেছে। আর এই রাইডটাতে হচ্ছে আমি উঠিনি, সীমান্ত আর ইয়াসিন ভাইয়া উঠেছে, কারণ এই রাইডটা সব থেকে সেখানকার ভয়ঙ্কর রাইড ছিল। এখন আমরা বাইক একটা রোলার কোস্টারে উঠতে যাচ্ছি অ্যান্ড ভেতরে ঢুকতে ঢুকতে খুবই ঠান্ডা লাগছিল। এখানে এসে আমাদের একটা নতুন বান্ধবী পেয়ে গিয়েছি। মেয়েটা এত বেশি ভালো মাশাআল্লাহ। ও একটা জাপানিজ মেয়ে, বাট আমাদের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। ও একাই এসেছিল এখানে। আমার সবগুলো রাইডের মধ্যে এটা বেস্ট লেগেছে। এই রাইডটা এত বেশি মজা ছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই এনজয় করেছি এই রাইডটাতে উঠে। বাচ্চাদের প্লে জোনে চলে গিয়েছিলাম, দেন হচ্ছে ওদের সাথে আমি এই রাইডটাতে উঠেছি, অনেক বেশি মজা লাগছিল। আমার ননাস হচ্ছে আরেকটাকে নিয়ে উঠেছে। এরপর হচ্ছে আমরা এই ট্রেনটাতে উঠেছিলাম, এই ট্রেনটা খুবই ভালো ছিল, ওরা অনেক বেশি খুশি হচ্ছিল। আসলে ওদের সাথে উঠে আমার অনেক বেশি ভালো লাগছিল। ছোটবেলায় এরকম ট্রেনে আমি কতই না উঠেছি, অনেক শিশু পার্কে যেয়ে আমি এরকম ট্রেনে উঠেছিলাম। বাচ্চাগুলো সারাদিন অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, দেন ঘুমিয়ে গিয়েছে একদম আমার কোলে। এরপর হচ্ছে এখানে আমরা একটা রিল বানানোর চেষ্টা করছিলাম।
গাড়িতে জাস্ট ব্রেকফাস্ট করেছিলাম, আর কোনো কিছুই খাওয়া হয়নি। সবাই রাইডে ওঠার জন্য এতটাই পাগল ছিলাম। এন্ড এখন জাস্ট আমি শুধু একটা চিপস খাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা লাইট হচ্ছে অন করে দেওয়া হয়েছিল, দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। আর এই রাইডটা যখনই দেখি তখনই আমার ভেতরটা কেমন জানি করে, অনেক বেশি ভয় লাগে। এন্ড আজকের দিনের মতন আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গিয়েছিল, এখন আমরা বের হয়ে যাচ্ছি। বের হতে হতে এই রেস্টুরেন্টগুলো একদম পুরো ভিনটেজ টাইপের ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। একটা পিঙ্ক কালার ড্রেস পরে আসলে অনেক বেশি সুন্দর লাগতো।
So beautiful. Kawaii, kawaii.
আর এই স্কুটিটার মধ্যে অলরেডি আপনারা আমার ছবি দেখে ফেলেছেন যে কতটা সুন্দর এসেছে। চেষ্টা করেছি সবকিছু ক্যাপচার করার, বাট অনেক কিছু ভিডিও করা হয়নি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। I hope আপনাদের কাছে ফুল ভিডিওটা খুবই ভালো লেগেছে। এন্ড নেক্সট কি টাইপের ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।